চাহিদা মেটে খাবার দিলেও চাহিদা মেটে, আবার ভালোবাসা দিলেও চাহিদা মেটে। উনি যদি না পারে আমি দিব উনারে ভালোবাসা। যিনি সুখ শান্তি দিয়ে রাখতে পারবে আমিও তাকে সুখ শান্তি দিয়ে রাখবো। আর উনি যদি আমার খাওয়ান পরাইন দিতে পারে আমি তার কাছে নিয়ে আসবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম?
সুয়ানা।
সোহানা।
হুম।
গ্রামের বাড়ি?
রংপুরে।
রংপুর।
হুম।
আচ্ছা, এই যে ক্যামেরার সামনে কেন আসছেন?
আইসি কষ্ট করে, অনেক কষ্ট করে আইসি।
কষ্টের কথা বলতে আসছেন।
কষ্টে হ্যাঁ আছে, বাবা নাই, মা আছে, মাটা অসুস্থ, একটা ছোট্ট একটা ভাই আছে। মার দেখাশোনা আমি করি, মেশিন চালিয়ে খাওয়াই মাকে আমি।
একটু জোরে বলবেন। হ্যাঁ।
মেশিন চালিয়ে মাকে খাওয়াই,
আচ্ছা, মানে সেলাই মেশিন চালান।
সেলাই মেশিনের কাম করি।
লেখাপড়া করেছেন?
লেখাপড়া অতটা করতে পারিনি, অল্প করছি।
কতটুকু লেখাপড়া করেছেন?
তাও অল্প কিছু নিজের নাম লেখাটা জানি।
মানে নিজের নামটা লিখতে পারেন।
হুম।
আসলে বাবা কি হয়েছে?
বাবা ভালোই, কিন্তু মাটা অসুস্থ থাকো না, বাবা ফেলে দিয়ে বিয়ে শাদী করছে আরেকটা।
আচ্ছা, আপনার মা কতদিন থেকে অসুস্থ?
তাও অনেকদিন ধরেই
আচ্ছা, মানে আপনার মা অসুস্থ, এই কারণে আপনার বাবা আপনার মাকে রেখে চলে গেছে।
চলে গেছে। আমাদের খোঁজ নেয় না, খবর নেয় না, আমরা কি খাই না খাই দেখে না। আমি কষ্ট করে মেশিনের কাজটা শিখা একটু করি, টুকটাক যাই আর কি পাই সংসারে খাই। মানুষের বাড়ি যেয়ে করতে হয় মেশিনের কাজ।
আচ্ছা, নিজের কোনো সেলাই মেশিন আছে?
নিজের নিজের তো নাই, নিজের থাকলে তো হইতো। এখন মানুষের ওখানে যেয়ে কাজ করি, যা পাই ওইটুকু দিয়ে মার ওষুধপত্র সংসারের কাজ করি।
আচ্ছা, মানে মানুষের বাড়িতে যায় কাজ করে যেটুকু পান সেটা দিয়ে আর কি চলে।
হুম।
আচ্ছা, তো আসলে এই যে আপনার বয়স কত?
আমার বয়স 19।
19। তো এখনো কি বিয়ে শাদী হয়নি নাকি?
না, এখনো বিয়ে শাদী আমার হয়নি।
প্রেম করেছেন কয়টা?
না, প্রেম করি নাই এখনো, একটা করি নাই।
একটাও করেননি? কয়টা আসছে আপনার জীবনে অফার?
আইসে অনেক ছেলেরাই বিয়ে করতে আইসে, খালি যৌতুক চায়। যৌতুককে আমরা দিতে পারি, নিজেরাই তো খাইতেই পারি না ঠিক মতো, যৌতুক দিব কেমনে?
আসলে আপনার মানে বিয়ের জন্য আসে যৌতুক চায়। আমি আপনাকে প্রশ্ন করেছিলাম প্রেম কয়টা করেছেন,
প্রেম করি নাই।
প্রেমের প্রস্তাব কয়টা আসছে?
আইসে আমি করি নাই প্রেম।
করেননি, কি কারণে?
আমি শুধু বিয়ে বসতে চাই, প্রেম করতে চাই না।
মানে বিয়ে বসতে চান, প্রেম করতে চান না।
হুম। হুম।
আচ্ছা, তো আসলে এই যে বাবা নেই, মা অসুস্থ, তাহলে আপনাদের মানে আপনাকে যে বিয়ে করবে সে কি পাবে আপনার কাছে?
আমার কাছে বিয়া বসবে, বিয়া যেতে আমাকে করবে, আমি তাকে আমার ভালোবাসা দিয়ে তাকে রাখবো। আমি আমার দেখে শুনেই তো সেই তো বিয়েটা করবে, যে আমি গরিব দেখেই আমাকে তো বিয়েটা করবে। এরকম একটাই ছেলে আমার জীবনে চাই। আর আমাকে যদি একটা মেশিন কিনে দেয়, আমি তার সাথে বিয়া শাদী বসবো, তার পাশে আমিও থাকবো, উনি আমার পাশে থাকবে।
আচ্ছা, মানে একটা সেলাই মেশিন কিনে দিলেই হবে, আর কিছু লাগবে না?
হুম। আর কিছু লাগবে না, ওই মেশিনটা হইলেই আমার সংসারটা চলবে ভালো মতন।
মানে একটা সেলাই মেশিন হলে সংসারটা ভালোভাবে চলবে।
হ্যাঁ, আর যিনি আমার কিনে দেবে আমিও তার কাছে বিয়া শাদী বসবো, তার সাথে কথাবার্তা বলবো, এটাই।
আচ্ছা, তো আসলে আপনার তো বয়স এখন 19, তো কেমন বয়সের লোক হলে আপনি বিয়ে বসবেন?
হুম। আমার বয়স হইলে কোনো সমস্যা নাই, বয়স হইলে একটু যে ছেলেদের একটু বয়স বেশি তাও আমার কোনো সমস্যা নেই, খালি আমাকে আমার পাশে থাকলে আমি এটাই চাই।
আচ্ছা, মানে বয়স বেশি হলেও সমস্যা নেই, আপনার পাশে থাকতে হবে।
হুম হুম।
আচ্ছা, তো এখনকার যুগের মেয়েরা, মানে আপনি খুব অল্প বয়সী মেয়ে, তো আপনি বয়স্ক লোকের কাছে বিয়ে বসতে চান কি কারণে?
কেন এখনের যুগটা যেরকম, বয়স্ক লোকটা যতটুকু তোমার ভালোবাসবে, ওই জোয়ান ছেলেরা অতটুকু তোরে দেখবো না।
আচ্ছা, তার মানে কি মেয়েরা এখন সুগার ড্যাডি খুঁজছে?
এখন বয়স্ক হইলেও আমার ভাগ্য যেটা হইব সেইটাই।
আচ্ছা, তো আসলে এই যে বয়স্ক লোকের কাছে আপনি বিয়ে বসবেন, বয়স্ক লোক কি আপনাকে সেরকম সুখ শান্তি দিয়ে রাখতে পারবে? আচ্ছা, উনি না পারলে আপনি ভালোবাসেন।
আমি দিব, হ্যাঁ।
আচ্ছা দর্শক, আসলে খুব সুন্দর কথা বলেছেন। তো আপনার নাম যেন কি বললেন?
সুয়ানা।
সোহান। আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে কি?
আছে, আমার নাম্বার আছে আর কি, পাশের বাড়ির কাছ থেকে একটা সিম ধার নিয়ে আসছি, তো ওর কাছ থেকে ওই মোবাইল সিমটা নিয়ে আসি, ওই সিমের নাম্বারটা হ্যাঁ,
আচ্ছা, মোবাইলও ধার করা, সিমও ধার করা, তো অন্যের মোবাইল অন্যের সিম।
আমার মোবাইল ছিল, বাটাম মোবাইল ছিল, ভেঙে গেছে গা। এখন লিচি কিছুদিনের মধ্যে আবার দিয়ে দিব, কিনে একটা কিনতে পারলে দিয়ে দিব।
আচ্ছা, তো আসলে এই যে এই ভিডিওটা দেখে আপনাকে যারা বিয়ে করতে চাইবো কিংবা আপনার দায়িত্ব নিতে চাইবো, হ্যাঁ, তো আসলে তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
তাদের সব বলবো যে উনি যেহেতু আমার বিয়ে শাদী করবে, আমার খারাপ কথা বলবে না, আমার পাশে থাকবে, এসে আমারে দেখবে আমি গরিব না বড় লোক আছে, আমার গরিব দেখে তো উনি বিয়া করবে, আমি তার কাছে বিয়া শাদী বসবো।
আচ্ছা, তো দর্শক আমরা ওনার ফোন নাম্বারটি